আজকে বলে দাও, আজকে মার খুব শরীর খারাপ, আজকে ওই জন্য ভিডিও হবে না। বলে দাও মায়ের খুব শরীর খারাপ, ওই জন্য ভিডিও হবে না। বলে দাও মাকে তোমাকেই দেখতে হচ্ছে। বলে দাও যে বন্ধুরা, আমার মায়ের খুব শরীর খারাপ, মায়ের খুব শরীর খারাপ, আমাকে মাকে দেখতে হচ্ছে। মায়ের জ্বর হয়েছে তো, মায়ের জ্বর হয়েছে তো, সব কাজ করতে হচ্ছে। হ্যাঁ, বলে দাও। শরীর খারাপ হয়েছে তো? হ্যাঁ, শরীর খারাপ হয়েছে তো? বলে দাও বন্ধুরা, মায়ের শরীর খারাপ হয়েছে, ওই জন্য এখন কদিন ভিডিও আসবে না। বলে দাও কদিন এখন ভিডিও আসবে না, মার খুব শরীর খারাপ। আজকে শরীর খারাপ আমার, আজকে সারাটা দিন ওর এরম করে বসে আছে। এই যে খাবার পড়ে আছে, খাচ্ছে না কিছু না, ওকে তো খাইয়ে দিতে হয়। আমি এই শরীর নিয়ে খাইয়ে দিতে গেছি, কিন্তু কিছুতেই খাচ্ছে না। এবার আমার কাছে যাচ্ছে, গায়ের সাথে গা ঠেকিয়ে বসে আছে। এবার ও কেমন বুঝতে পারে, মন মরা হয়ে বসে আছে। দরজার সামনে বসে আছে, খাবার বিস্কুট খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না। কী করে বুঝতে পারে কে জানে যে শরীর খারাপ আমার। এই যে মা, তুমি বুঝতে পেরেছো মা? তোমার মা শরীর খারাপ বুঝতে পেরেছো মা? মা, মা, তো মামার শরীর খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তোমার বন্ধুদেরকে বলে দাও যে মামার তো শরীর খারাপ, ওই জন্য আর এখন কদিন ভিডিও আসবে না। বলেছো মামার শরীর খারাপ?